NAAC-এর মূল্যায়ন সংক্রান্ত বিষয়ে আজ রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হলো একটি বিশেষ ওয়ার্কশপ। বিশ্ববিদ্যালয়ে প্রিয়রঞ্জন দাশমুন্সী হলে এই ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়, যেখানে উপাচার্য ডক্টর দীপক কুমার রায় ছাড়াও বিভিন্ন বিভাগের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। NAAC-এর মূল্যায়ন কি করে আরও ভালো করা যায় সে বিষয়ে আলোকপাত করা হয় এই দিনের ওয়ার্কশপে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উপাচার্য জানান, বিশ্ববিদ্যালয় চালু হওয়ার পর NAAC-এর যে মূল্যায়ন হয়েছিল তার ফল ভালো নয়, তাই এই মূল্যায়ন আরও উচ্চস্তরে নিয়ে যেতে নানান ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে। বিভিন্ন সময় চলছে আলোচনা, সেমিনার, ওয়ার্কশপ, তারই অঙ্গ হিসেবে আজকের এই অনুষ্ঠান। NAAC-এর মূল্যায়ন ভালো না হলে বিভিন্ন গ্র্যান্টগুলি বন্ধ হয়ে যাবে, তাই এলাকায় উন্নয়ন এবং ছাত্রছাত্রীদের উন্নয়নের লক্ষ্যে NAAC-এর মূল্যায়ন ভালো হওয়া প্রয়োজন। আজ বিভিন্ন বিভাগের একাধিক প্রতিনিধির অনুপস্থিতি লক্ষ্য করা গিয়েছিল। উপাচার্য বললেন, আমি আমার কাজ করে যাচ্ছি, যারা অনুপস্থিত রয়েছেন তারাও আসবেন বলে আশাবাদী আমি।
Of Raiganj University, Professor Deepak Kumar Roy, Honorable Vice Chancellor of Dakshin Dinajpur University, Professor Debabrata Mitra, Honorable Dean, Faculty of Science and Management, Raiganj University, Honorable Dean, Faculty of Arts, Commerce and Law, Raiganj University, Honorable Teachers of various departments, Honorable H O Ds of various departments, Honorable distinguished guests from outside of this university, um, our students, our scholars and members from the press. A very good morning to all of you. Ministry of Education, Government of India has taken a step for the special campaign under Swachhata Hi Seva in Special Drive three point oh, and on this scheme, U G C has sent a letter to us to organize various programs and activities in the Raiganj University. So Honorable Vice Chancellor has constituted a committee, and in collaboration with I Q A C, we are holding this program today. I would like to congratulate the organizing committee members, uh, our Debnirmalya Babu and our Sujoy Babu and I Q A C, all have taken very important steps to hold this program today.
NAAC-এর তরফ থেকে একটা সেমিনার হচ্ছে, কি বলবেন এই ব্যাপারে? যে এখানে রায়গঞ্জ ওয়ার্কশপ, তো কি বলবেন এই ব্যাপারে?
এটা সেমিনার নয়, এটা ওয়ার্কশপ। আসলে বিশ্ববিদ্যালয়ে যে প্রথম NAAC হয়েছে, সেই NAAC-এ আমরা ভালো রেজাল্ট করতে পারিনি এবং আমি চেয়ারে বসার পরে আমার বেশ কিছু লক্ষ্য রয়েছে। সে লক্ষ্যের মধ্যে একটা অন্যতম এই NAAC-এ ভালো রেজাল্ট আমাকে করতে হবে। আর NAAC-এ যদি ভালো রেজাল্ট করতে না পারি, যে বিভিন্ন গ্র্যান্ট সেন্টার ইউজিসি থেকে আমরা পাবো।
পাই, সেই জ্ঞানগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে। সুতরাং আমি চাই এই অঞ্চলের উন্নয়নের স্বার্থে, বিশ্ববিদ্যালয়ের উন্নয়নের স্বার্থে, ছাত্রছাত্রীদের শৈক্ষিক পরিবেশের সুব্যবস্থার স্বার্থে আমার ন্যাকটা করতে হবে। এবং সেই জন্য আমরা বেশ কিছু প্রক্রিয়া গ্রহণ করেছি। পরপর বিভিন্ন ধরনের প্রোগ্রাম রয়েছে, আজকে ওয়ার্কশপ রয়েছে, এর আগের দিন একটা সেমিনার ছিল, এরপরে আবার উনত্রিশ তিরিশ তারিখ আবারও একটা সেমিনার রয়েছে ন্যাক রিলেটেড, এবং আইকিউএসি থেকে আমরা আরও অনেকগুলো অ্যাক্টিভিটিসের দিকে এগিয়ে যাচ্ছি। এনিহাও আমাদের ন্যাকটাকে ভালো রেজাল্ট করতে হবে, ন্যাকটাকে আহ্বান করতে হবে, ন্যাকের যে মূল্যায়ন সেই মূল্যায়নের দিকে এগিয়ে।
কিন্তু আজকে আমরা এই সেমিনারে দেখলাম যে মানে মেজর পার্সেন্ট অধ্যাপক অধ্যাপিকা অ্যাবসেন্ট, ছাত্ররাও অ্যাবসেন্ট, তাহলে কি এরা বয়কট করলো?
না না, বয়কট নয়, এটা তো ওয়ার্কশপ, ওয়ার্কশপে সবাই থাকে। ওয়ার্কশপে যারা বিভিন্ন ডিপার্টমেন্টের, প্রত্যেক ডিপার্টমেন্টের একজন দুজন করে প্রতিনিধি থাকেন এবং তারাই এসছেন। আরও যারা বিভিন্ন একাডেমিক কাজে ব্যস্ত আছেন তারা আসবেন, এবং তার মধ্যে গবেষকরা আছেন, তাদেরও শোনার দরকার, কারণ ন্যাকের তাদেরও তো একটা ফিডব্যাক দরকার, ডেটা এন্ট্রি।
আপনার বক্তব্যে বারবার করে একটা কথাই আমরা শুনতে পেলাম যে সবাইকে এগিয়ে আসতে হবে, সবার আসা প্রয়োজন, যেটা আপনি ফিলিংস করেছেন সেই ফিলিংসটাই কিন্তু আমাদের চোখে ধরা পড়লো এবং আমাদের ক্যামেরায় বন্দি হলো যে রায়গঞ্জ প্রিয়রঞ্জন দাশমুন্সী হলে যে একদম ফাঁকা, সেই জায়গায় কি বলবেন?
আমি তো আমার কাজ করে যাচ্ছি, আমার যা কাজ, আমার কর্তৃপক্ষ যে দায়িত্ব দিয়েছেন সে দায়িত্ব আমি পালন করার চেষ্টা করছি। হ্যাঁ, যারা আসেননি নিশ্চয়ই তারা নানান রকম ব্যস্ততার মধ্যে আছেন, আসবেন। আমি একেবারে আশাবাদী, আমি নিরাশাবাদীর দলে নই, আমি আশাবাদী। আশা করি এই ন্যাকের ভালো রেজাল্ট এলে আমরা আরও অনেক কিছু করতে পারব এবং সাফল্য, সাফল্যটা আমার একার হবে না, সবার, এবং সমস্ত রায়গঞ্জবাসীরই একটা সাফল্য কিন্তু এর মধ্য দিয়ে আমরা পাব।
রায়গঞ্জ থেকে হীরক মুখার্জির রিপোর্ট, কুলিক নিউজ।